সম্মেলন করার মূল কারণটাই হচ্ছে গোটা উত্তরবঙ্গ জুড়ে যে প্রাকৃতিক বিপর্যয় এবং তার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সাধারণ মানুষ, বন্যপ্রাণী এবং হচ্ছে ফসলের যে ক্ষতি হয়েছে অপূরণীয়। আমরা আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার জন্যে আমরা আমাদের কর্মীদের কাছে আমরা একটা ডাক দিয়েছি, আমরা আবেদন করেছি সাধারণ মানুষের কাছে যে এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্যে আপনারা মুক্ত হস্তে দান করুন। এবং সেই কর্মসূচিকে সামনে নিয়ে আগামীকাল আমরা কেন্দ্রীয়ভাবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আমরা রাস্তায় সাধারণ মানুষের দান গ্রহণ করার জন্যে আমরা যাব এবং যা আমাদের সংগৃহীত অর্থ হোক বা মেটেরিয়াল হোক, সেটা আমরা এই দুর্গত মানুষদের জন্যে আমাদের জলপাইগুড়ি জেলার কিছু অংশ, বিশেষ করে মিরিক এবং সংলগ্ন অঞ্চলে যে ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি হয়েছে, কিন্তু আমরা আমাদের সাধ্যমতো সেই ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের কর্মীরা আমরা যাব এবং সেই ত্রাণ সামগ্রী নিয়ে সেই মানুষগুলোর পাশে দাঁড়াবো। আগামীকাল কেন্দ্রীয়ভাবে আমাদের অর্থ সংগ্রহ হবে। আগামী পরশু দিন আমাদের শিলিগুড়ির ছটা সাতটা জায়গায় বাজারগুলোতে আমরা এই ত্রাণ সংগ্রহ করব। আগামী পরশু দিনের পরের দিন আমরা হচ্ছে প্রত্যেকটা পাড়ায় মানুষের কাছে যাব। একটাই আবেদন, এই ক্ষতিগ্রস্ত এরকম একটা প্রাকৃতিক বিপর্যয়, তার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই মানুষগুলো আর্ত মানুষের পাশে দাঁড়াবার জন্যে আপনারা মুক্ত হস্তে দান করুন এবং সেই দান আমরা গ্রহণ করে এই আর্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্যে আমরা সেখানে পাঠিয়ে দেব। আমাদের কর্মীরা সেখানে যাবে এবং সেই মানুষগুলোকে এই ত্রাণ বিতরণ করে তাদের কিছুটা অন্ততপক্ষে সহায়তা দেওয়ার আমরা চেষ্টা করব।
কবে যাবেন এটা নিয়ে?
আগামী পরশু দিন মূলত, হ্যাঁ, আমরা মূলত হচ্ছে জল, কম্বল, baby food, biscuit, dry fruit কিছু, ড্রাই ফ্রুট কিছু, এগুলো আমরা মূলত প্রাথমিকভাবে পাঠাবো, যেটা এই মুহূর্তে ওদের প্রয়োজন।
পরশু দিনটা
আর জল পরিশোধন করার জন্যে কিছু ট্যাবলেট বা অন্য যে সমস্ত মেডিসিনগুলো দরকার হচ্ছে খুব এমার্জেন্সি, জ্বরের বা অন্য কিছু, সেগুলো আমরা পাঠাবো।
পরশু দিন থেকে ধীরে ধীরে ধাপে ধাপে যাবে।
ধীরে ধাপে ধাপে যাবে, কিন্তু পরশুদিন প্রাথমিকভাবে আমরা পাঠাবার চেষ্টা করছি।
আচ্ছা, এই যে ল্যান্ডস্লাইড আর যে ফ্লাড যেগুলো হচ্ছে, এটা কতটা ম্যানমেড মনে হচ্ছে বা কতটা ন্যাচারাল ডিজাস্টার?
না, সেটা বলছে, এই তুমি বন্ধ করবে কেন? একটা হচ্ছে যে এখনো পর্যন্ত যে খবর আমরা পেয়েছি, এটা ম্যানমেড কি কি সেই বিচার বিশ্বাস। সব থেকে বড় বিষয় হচ্ছে সরকারিভাবে ঘোষণা হয়েছে পঁচিশ জন মানুষ মারা গেছে। আমাদের এখানে খোলাচন্দ ফাবড়িতে একটি বাচ্চা মেয়ে, সে মারা গেছে। মিরিকে গেছিল হয়তো কোনো আত্মীয়র বাড়িতে বা কিছু, সেখানে ধসে চাপা পড়ে মারা গেছে। এবং আরেকটা জিনিস এটা প্রশাসনের দেখা দরকার, যে যে পঁচিশ জন মানুষ মারা গেল, এত বড় একটা প্রাকৃতিক বিপর্যয় হবে এবং আগাম আবহাওয়া দপ্তরে কিন্তু খবর ছিল, কিন্তু সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিছু প্রিকশন মেজার নেওয়া উচিত, ট্যুরিস্টদের কাছে কিছু বার্তা দেওয়া উচিত। এই যে আজকে ট্যুরিস্টরা আসছে, এক একটা গাড়ি ভাড়া হচ্ছে বারো হাজার টাকা করে, কি করবেন মমতা ব্যানার্জি আমি জানি না, কিন্তু কালকে উনি ওখানে মানে নাচানাচি করে আজকে আসছেন এই মানুষের পাশে দাঁড়াতে। খুব দুর্ভাগ্যজনক, এ পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন এই জিনিস দেখেনি। সেই জন্যেই আমি আরও বেশি করে মানুষের কাছে এই আবেদন রাখবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, দলমত দল নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, আমরা যাতে এই মানুষগুলোর সহায়তার জন্য তাদের পাশে দাঁড়াতে পারি। আমরা সমবেদনা জানাচ্ছি এই পঁচিশটা পরিবার যারা ইতিমধ্যেই এই প্রাকৃতিক বিপর্যয়ের শিকার হয়েছেন, যাদের প্রাণ চলে গেছে, আর যাতে প্রাণ না যায় তার জন্য সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
মমতা ব্যানার্জি তো বলেছেন যারা মারা গিয়েছেন তাদেরকে সরকারি চাকরি এবং প্রতি পরিবারের পিছনে পাঁচ লক্ষ টাকা করে দেবেন।
উনি অনেক কিছু ঘোষণা করেন, কিন্তু সেটা কার্যকরী হয় না। এই যখন হয়ে যাবে তারপরে সব শেষ, চাকরি পেল কি পেল না সেটা না। সরকারি চাকরি মানেটা কি? সরকারি চাকরি দেবে? ও তো দেবে হচ্ছে কোনো একটা জায়গায় ওই কন্ট্রাকচুয়াল কিছুদিন পর তারপরে বিদায় দিয়ে দেবে, সেটা বড় কথা না। কিন্তু প্রাণের বিনিময়ে চাকরি দেওয়া, প্রাণের বিনিময়ে টাকা দেওয়া, এটা তো কখনোই হচ্ছে সেই প্রাণটাকে ফিরিয়ে দিতে পারবে না। সেই যে মায়ের কোলটা খালি হয়ে গেল, সেই কোলটা কোলটা তো আর পূরণ হবে না। ফলে হচ্ছে সরকার, এই সরকার বিশেষ করে, ওরা বলে তো মমতা ব্যানার্জি বারবার আসে, এই সরকারের অবহেলার কারণে এই এতগুলো প্রাণ শেষ হয়ে গেল। আগাম কিছু প্রস্তুতি সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত ছিল, যেটা সরকার নিতে পারেনি। আজকে উনি আসছেন, সামনে ভোট, লোককে দেখাবার জন্য আসছেন, কিন্তু কোনো কার্যকরিতা কিছু নেই। সেই জন্যে আমরা সব মানুষের কাছে এটা আবেদন রেখেছি, আমাদের পার্টি কমরেডদের কাছে আবেদন রেখেছি। আমরা এখনই যা আলোচনা করে দেখলাম, ইতিমধ্যেই আমরা দুটো ট্রাকে মাল পাঠানোর ব্যবস্থা করছি। আরও আমাদের সিআই টু রাজ্য কমিটি, তারাও পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন এই ত্রাণ সামগ্রী পাঠাবার জন্য। ফলে সব মিলিয়ে আমরা আমাদের পার্টি থেকেও, আমাদের পার্টির নিজস্ব ফান্ড থেকে টাকা দিয়ে আমরা এগুলো হচ্ছে পাহাড়ের জন্য পাঠাবো। যতটা আমাদের পক্ষে সম্ভব, যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যতটা আমাদের দাঁড়ানো যায় আমরা সেটা চেষ্টা করছি। ঠিক আছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI subscribe করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।